ও মেয়ে, ফানা শুট করেন কেন? সামনে তো শুট করতে পারেন না।
আরে এগুলো তো অনেক ভিউ হয়, আমার ফেসে তো ভিউ নাই, এগুলো করি আমি ভিউ কামাই।
সামনে তো করলে করো, না করলে যাও। ও মেয়ে, আমার সাংবাদিকের সমস্যা আছে, আমার অ্যাঙ্গেল তো ভালো না। পিছিয়ে লয়ে এলেন ভাষা আর সামনে লয়ে এলেন বুক। আপনি এতে কোন সাইডের মজা পান?
আরে ভাই ভিউ তো হয় না, বুঝেন না আপনি?
ভিডিও কল লাগবে না, জানান তার।
আরে ভাই সেতেন কা বিশ্বাস দিমু।
ও মেয়ে, ভিডিও কল লাগবে না, 80% যোগাযোগ করুন, আসো।
এই শোনো না, ভিডিও করুক না। আরে এখন তো আমার নাটকের জগতে ভিডিওতে ভিউ নাই, এখানে এসে যদি দুটো ভিউ হয় ভালো না।
দেখছো দেখছো শয়তানটার অবস্থা, ওর নাটক হলে ভিড় নাই, আর এনে ল্যাংটা বল খেলবো। এ বেবি শোনো, আমি তোমার দেবো আর তুমি চেপে ধরবা।
আরে কি কয়, এটা যদি স্টুডিওর মধ্যে ধরি মানুষ কি করবে, জুতা মারবে না? আমরা তো এটি মেকআপ রুমে বয়ে কথা।
এ দুষ্ট, আমি এগুলোর কথা বলছি, আমি বল ধরার কথা বলছি।
এই প্রিয় দর্শক, এই মুহূর্তে মাঠে চলে এসেছে আম্পায়ার, এই সিনিয়র লিগের আম্পায়ার চলে এসেছে। তার মাথা পাইলা কেন সেটা আমরা জিজ্ঞাসা করব, কি হয়েছে পাইলা ভাই? যিনি খেলা পরিদর্শন করবেন এই সেই আম্পায়ার পাইলা মাথা দিছে, সেটা আমরা জিজ্ঞেস করবো। স্যার আপনি পাইলা কেন মাথা দিচ্ছেন? পাইলা তো দিব কিপার, ব্যাটিং, ওনারা পাইলা মাথা দিবে, আপনি কেন পাইলা মাথা দিচ্ছেন?
আবার লারা দিচ্ছেন পুরান কথা, সেটা অনেক কষ্টের কথা, দুঃখের কথা। চলো না আমরা কল্পনাতে যাই।
থাক, কোনো সমস্যা নাই, সেফটি পাস। দর্শক, শুরু হইয়া গেল সিনিয়র লিগের প্রথম খেলা, লুচ্চা স্পোর্টিং ক্লাব বনাম বেহা স্পোর্টিং ক্লাব। বল করতেছেন বিউটি সিনাল, ব্যাট করতেছেন মারিয়া পায়েল। দেখা যাক পয়লা বল কি হয়। ব্যাটে বলে কোনো ধ্বংস হয় না, দেখা যাক পরের বল কি করে এই মাতারি। বিউটি সিনাল লাফাইতেছে আর আম্পায়ারে কোন নজরে তাকাইতেছে। এবার ব্যাটে বলে ধ্বংস হয়েছে, ও কি বোলিং করে কেয়া ফালের সাথে লুচ্চা আফা দৌড় দিছে। এটা কি খেলা চলতেছে না রং তামাশা চলতেছে কিছুই বুঝতেছি না। আম্পায়ারে কয় বল দেখমু পরে, আগে বোলিং দেখে লই। আম্পায়ারের অবস্থা দেখে মনে হচ্ছে যে হালার পুত্রের ক্যারেক্টারের সমস্যা আছে। এদিকে বলে বেডে একবারও ধ্বংস না। ও কি বল থুইয়া কালু বেড়া লুচ্চার মতন ফেলবেলায় এভাবে তাকায় আছে কেন? এইদিকে আবার কিছু ইউটিউবাররা মহিলাকে সামনে পিছে ডাইনে বামে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করে ঘুরাইয়ে ঘুরাইয়ে হের পরে ভিডিও লইতে আছে। হিরা আবার মহিলারা এদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করার সুযোগ করে দিতে আছে, কারণ এই ভিডিও যদি ভাইরাল হয় হেদেরও আবার কিছুটা পাবলিসিটি আছে। চাইয়া দেখেন পুরা গ্যালারিতে একটা দর্শক তো দূরের কথা, একটা কুত্তাও নাই। কতগুলা ইউটিউব খারে খারে খালি অ্যাঙ্গেল থেকে ভিডিও করতেছে।
আচ্ছা, আপনি যে এরকম খোলামেলা পোশাকে আসছেন, আপনার কি একটু লজ্জা করে না?
লজ্জা কেন করবে? আমি এসে এখানে খেলতাম আর আমার ফিগার দেখাইতাম। ফিগার যদি না দেখে তাহলে দর্শকরা মজা পাবে না। আর দর্শকরা হচ্ছে গিয়ে ইউটিউবে আসছে, ইউটিউবে ভিডিও করবে, আমার ফিগারের ভিউজ পাবে ওরা, ওরা ভিউ পেয়ে ওরা আরো টাকা পাবে, মজা পাবে ওরা। কেন আমার লজ্জা করবে?
জি জি, আপনাকে ধন্যবাদ। আপনার ফিগার একদিন কুত্তায় খাবে ছিঁড়ে ছিঁড়ে, সেদিন আপনি অসহায় পড়বেন। আপনাকে ধন্যবাদ। ঠিক আছে মারিয়া সিনাল, আল্লাহ হাফেজ।